বাবা বাড়ি আমরা এখন ওদিকে যাবো যে।
আসসালামু আলাইকুম। এই যে জান্নাত বুড়ি নানু বাড়ি চলে আসলাম। এই যে আব্বু, আব্বু কই যাচ্ছ?
বাই দাও, টাটা দাও,
হুম, কোথায় যাচ্ছ যে? কোথায় যাচ্ছ? মা
একটা আপা দাও, আব্বুকে একটা আপা দাও।
মা এখন মামার বাড়ি চলে যাচ্ছি।
হুম
হ্যাঁ
হুম মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, বিয়েতে যাচ্ছি।
আমরা কার বিয়ে খাবো আপনারা চোখ রাখেন। আমরা বিশেষ করে বিয়েতে আসছি, কার বিয়েতে আসছি দেখবেন আপনারা।
হ্যাঁ মুস্তাকিম, মুস্তাকিম তো আগে আগে চলে গেছে মনে হয়।
হুম
হাঁটো তাইলে।
হুম, আমিও যাচ্ছি তোমাদের সাথে।
কি পরে গেছো তুমি? কই? হুম হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ময়লার দিকে যায় না। তুমি তো অনেক বড় হয়ে গেছো। তুমি তো আব্বুকে সারা সারা চলে যাও যে। আব্বু এখনো ফেরা বড় হয়নি। হাঁটো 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 না। কারা ফেরা ফাটতেছে এখানে? এ আসো না, আসো আসো, আমরা দাঁড়ায় থাকছি আবার।
কোথায়?
যাই না আব্বু, তুমি যাই না।
এগুলা না না এগুলা না বেগুন বিশুদ্ধ না বান্ধে
গাছগুলা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে এখন, প্রকৃতি অনেক সুন্দর হয়ে গেছে।
এখানে আইতে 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 টানি টানি আর কাইকে ছিঁড়ে দিন না পারো।
গাছগুলা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে।
কই আদর, হাঁটো
কই আদর আছো না, আদরের ভিডিও নয় উজুরতে ফেলায় কিন্তু যান।
তাড়াতাড়ি আদর। মাশাআল্লাহ, আদর অনেক বড় হয়ে গেছে এখন। আমাদের
বো আনবো তো কিছুদিন পরে।
কে যেটা কে কার কুল উঠছ? টাটা দে দে,
হুম টাটা দাদা,
টাটা দিছ? হুম, হাঁটো আব্বু হাঁটো।
যার হাত দে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না মামি?
মামিরে দূরত্ব কেন ডাক দিলি তে?
আসসালামু আলাইকুম হাত দে না রে মুস্তাকিম হাত দে।
আইসে মামি, এদিকে না আবু,
আয়া না না কেউ নাই কেউ নাই তারা কেউ নাই আয় যান।
ওইদিকে দে।
ইকা দিন আইন ডিজাইন না আর কথা না
হুম, তোর গুরু থাকতে ছয় দিন আর বহুত লাগে, তুই ছয় দিন আর নতুন আর
কি না কি না কি না হাত না জুক খাইবে না, জুক আছে না হবা খুব বড় বড় খাইবে তাড়াতাড়ি আদর
যোগ থাকে এখানে আদর।
আহ তুই তো আগদি
আচ্ছা আগে দিতে আদর আই পাখিগুলো নিতে পারো না, ধরতে পারো না, এগুলো বড়।
ক্যামেরাম্যান তাকে বলছি সবসময় আগদি বা মুস্তাকি মন তাহারে কি ফরাই দি দে। হ্যাঁ, জালি একগো ফরাই দিও, জালি ফরাই দিবে না আপনি? হ্যাঁ, কালামণি জালি ফরাই দিয়ে দে জালি। হুম, জালি হচ্ছে না কি?
মুস্তাকিম, এখানে পাহাড়ে তোমার থেকে ভালো লাগে? হুম, নানুদের পাহাড়ে?
বা এখানে থেকে যাবে নানুমনির সাথে।
এটা এখানে সবগুলো পাহাড় না?
এদিকে এদিকে গাছগুলো হাঁটলেই না ইয়া আচ্ছা রুট করে সব হাঁটবে, রুট করে পিছনে ফেজা দেখি দিল না এই রুট আর এই গাড়ি বৃষ্টি পড়লে মহব্বত মেরি ফার্স্ট না কোথাও।
হুম, তো এখানে তো বাইক গাড়ি চলে না।
হ্যাঁ আব্বু
মুস্তাকিম, হাঁটতেছ?
জুতা এবার লুজ হয়ে এবার টাইটেই কি তার জন্য নুয়া
হাঁটো আদর, হাঁটো।
তোর না একটু গরু তাইলে
হ্যাঁ, আবার কি করবো তো?
তুই আইলে কাজটা ছাড়ে দিতে
গরুর ঘাস,
আইলে তো হালা হালা গেঞ্জি হতে কি খরচ আর হালা হালা
গরুর ঘাস কাটার জন্য আদরকে রাখিয়ে দিলে হবে তো।
নাকি বিয়ে করে যদি বই হালা করে যায় এখন। আদরিনি কই, আদরিনি কই, ইবা আদরিনি না, আদর ভাইয়ের আদরিনি বাবাই কই? শহীদ মিনার দেখতে
কি দেখেছ?
আল্লাহ গাছ হইতে না আদর শহীদ মিনার তো ন ভাঙ্গে।
মুস্তাকিম, আজ দোনো ভাই কি জুম জানাস না, এবার ঘর হাড়ের লই যাই বুঝি ঘর তুই হিন্দি ধরে হিন্দি যাই, ঠিক আছে না? হাড়ের ঘরত লই যাই তুই পারবি না? আসিবে তুই হিন্দি ধরে বিয়ে যাই হিন্দি ধরে, ঠিক আছে না?
তোর নানি লাহনি
আসো।
টাইম দেখতেছি কিন্তু গড়ি চলতেছে না।
আসো আসো।
কেন?
পানি খাইছে আমাকে কেমন লাগতেছে?
বিকালে আসবো, এখানে বিকালে আসবো তো ভাইয়া।
এখানে রক্ত বাজবে। শহীদ মিনার বিকাল আসবো আমরা হাঁটার জন্য, ছবি তুলবো আমরা এসে।
এখানে ভূত থাকে তো, ভূত এখানে। হ্যাঁ, এক লাখ ক্লাস বানা, ঠিক আছে?
একলা একলা জান চাইলে যে নোয়া নেই, আর হয়ে লাভ নাই। যদি দ্বিতীয় তাকি তাকে বাংলাদেশের ভিতর দ্বিতীয় তাকে লিখবে এক নাম্বার মুস্তাকিম।
জিতু এখন বড় হইলে
রান্নার দিকে তো না ডর লাগে।
কই আসো না, তোমরা তো ক্লান্ত হয়ে গেছো। কি বিয়ে না খাওয়ার আগে ক্লান্ত। এখন আমরা গুসরা চলে আসছি। এটা সামনে গুসরা, গুসরা বাজার। ওখান থেকে গাড়ি নিয়ে বিয়ের দিকে যাব
হাঁটি হাঁটি চলে যেতে পারবো মনে হয়, কিন্তু আমাকে হাতে নিয়ে ওই দেখো এদিকে তাকাও, দিকে তাকাও।
হাঁটে হাঁটে। এই মুস্তাকিম, এখন অটো রিক্সায় উঠে রওনা দিচ্ছি। নাস্তা নিয়ে যাচ্ছে মেহমানের জন্য। যা যা দিয়ে আসো, দিয়ে আসো, যাও। মুস্তাকিম দাদাভাইকে ফিরে এখানে বসে আছে। কে আব্বু?
তুমি নিয়ে যাও। এই তোমরা কি খাচ্ছ? হ্যাঁ বসে থাকো, মোবাইল খাইছে মোবাইল।
এই মুস্তাকিম, মুস্তাকিম,
আর বউ ধরো মামার বউ ধরো
এই মুস্তাকিম,
তাহলে আমার তা দেওয়া করবি।
দাদা দাদা ভাইয়ের পাশে বসো আব্বু। মোবাইল পানিতে দিও না আব্বু। কার সাথে কথা বলতেছো? যে জান্নাত বুড়ি শরবত খাচ্ছে।
হুম,
এই এই শরবত নিয়ে যাও ওদের জন্য।
হঠাৎ করে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে এখন আমি নতুন বউয়ের জন্য অপেক্ষা করতেছি, বৃষ্টি শুরু হয়েছে সেজন্য ছাতা নিয়ে অপেক্ষা করতেছি। এইটা রাস্তা মনে হয়। এই তো এই তো নতুন বউ চলে আসছে, নতুন বউ।
তাকান ওইদিকে। ওখানে লিপস্টিক দিলে
আশিমণি লাল একটু বেশি হয়ে গেছে, একটু লাল বেশি হয়ে গেছে আশিমণি। পার্লার থেকে আসছো?
লিপস্টিক দিছে লিপস্টিক দিলে খাই বস।
হুম,
আর মাইফান নাকে কি সুন্দর বানাইছে তারা পাল্লার। ওটা আর একটা তুলা।
মামা এ হই। আসে আসে দাদা ভাই খুলে দাও, দাদা ভাই খুলে দাও।
এই তো এই তো ফুফি কই ফুফি?
এটা এসে ছুরি নাও, ছুরি ছুরি ছুরি
এই তো জান্নাত বুড়ি, ফুফি কোথায় ফুফি? এই তো
চলে যাবে।
এই তো এই তো এই তো এই তো
মুস্তাকিম আনো। ও মাই গড, হাঁটো হাঁটো হাঁটো। আচ্ছা যাও, জামা খুলে দিতাম না বলে শাড়ি পরে গেল।
এই তো এই তো ওরে পার্লার থেকে আসার পর রুমে নিয়ে আসছি।
ওই যাও, যাও, আসো, এই আসো। শাড়ি ঠান্ডা দিব হন
এই এই এই
শাড়ি না টাইম না ওই না
আচ্ছা আচ্ছা, ওকে নিয়ে ফেলো, ওকে নিয়ে ফেলো। পরিচয় করাই দিই, এটা হলো মামাতো বোন শশীমণি, এই তো।
শৈশবে বাই বলো, হ্যালো।
আর এটা হচ্ছে আরশিমণি, আরশিমণি। এটা হচ্ছে মুস্তাকিম, এটা হচ্ছে খালাতো বোন তাসমিন। নতুন বউ হচ্ছে আমার খালাতো বোন।
আচ্ছা যাও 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 যাও।
এখানে কিন্তু বিয়ে বাড়িতে অনেক আওয়াজ। জান্নাত বুড়ি দেখো, জান্নাত বুড়ি, এই তো কি কি কি। এখানে কিন্তু ছোট বাবুরা বেশি দুষ্টমি করতেছে,
লিপস্টিক আর কোথায়? সবগুলো খাই ফেলছো খাবারের সাথে।
ওরাও কিন্তু বউয়ের সাথে পার্লার থেকে সেজে আসছে। এই যে এই দুটা নতুন বউ
আমি সাইডে আসছি তো পার্লার থেকে। সব না, এটা সব না, কি জি অনুবাই সব না।
রাগ করে কান্না করতেছে। জান্নাত বুড়ি তুলো তুলো তুলো।
যা দাদি হাতে তুলে এসে দাঁত আয় নদীতে বলে
কি কি আমা কে মারছে?
বোর বাবি ওখানে ফেলারি আর কোনো আরে তুমি বিয়ে শাড়ি না।
হয়েছে, নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
ও ভাই আর জোয়ান বিয়া নি রথের মধ্যে বল যতদিন আছে এতদিন আগে শুনবি। আচ্ছা আচ্ছা, আর অভিজ্ঞতার মূল্য নাই নিয়ে আর বিয়ের অভিজ্ঞতা কি ওই না জোয়ান তো দূরে দূরে দেবে মানতে অভিজ্ঞতা লাগে।
সবাই জানে কি করে আইনে মরিচ জানে এবার জানে সিটাং বাজার তো
হয়েছে।
আর ঘুরলে আল্লাহর মধ্যে সোয়াব মাঝে একবার শিলে ভালো রাঙ্গুনিয়াতে কি জায়গা বেশিরভাগ তো লাগাও দই নেই আসার আমাদের বাড়ি দাঁড়িয়ে আছে এন্ড অনেক বিশাল জায়গা এক এক করে একশো বদ্ধ নাই।
আর পাঠিয়ে তুলে এখন জিনিস অন্য টাইম তো তাই নিয়ে এমন করে দেখাই দিব তো হঠাৎ দেখাই দিয়ে অনেকটা নিজেও হয়ে যাবে। বিয়ের মধ্যে ডায়াবেটিস আইয়ে নাকি ভাই, ডায়াবেটিস করত আসি।
আব্বু এদিকে চলো আসো। বুঝতা কি বে কি করলি? ডিনার সেট না?
আচ্ছা আচ্ছা বাতাসে তো।
সেজানি তারা আদুর না। ও দি ফেলাইন তো আদুর তান।
আমার দূরের কথা বল। হনবত শহর ঘর পৌঁছে গেলে
ওই যারো তার দি ফেলে তার নিরাপত্তা।
আচ্ছা
তা তোমার একটু যোগে তার মাই পানি কথা।
হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা না আচ্ছা আধা ঘন্টা এই যাচ্ছি যাচ্ছি।
গাড়ি এসে হাত না,
গাড়ি এজা ঘুরে নিতে আনবে মাহিম
দাঁড়া দাঁড়া, তুমি যাই না,
তুমি যেতে পারবে না যাবে তো গাড়ি আর কি সামনে দেছো না দিচ্ছে দে।
আমি মোবাইল লেখে ব্যস্ত থাকি আতে অন্য ইয়া মাঝিয়া
তুমি যাইতে পারবে না আব্বু। হুম, তুমি উঠতে পারবে না, তুমি উঠতে পারবে না।
দে আয় গুসা আয় গুসা আয় খেলা গুসা গুসাতে মারতাম না। এ গে উঠ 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 টিপি উঠ।
এনে আরেকজন ওঠো না।
আসারে দার দুনো দো গইও গিয়া গার তোর তোর নানি তোর তোর নানি তোর আড়ো আড়ো তোমার আড়ো তোমার আড়ো আড়ো
আবু এটা ও বাজি রে, পরে যাবে যে, পরে যাবে যে। আল্লাহ আল্লাহ, গাড়ি ছাড় দি, গাড়ি ছাড় দিবে যে, মো গাড়ি ছাড় দিবে যে।
তুই সামনে দিব বুঝলি না, তুই যাবি এটা
তোমার একজন আর কোনো
হড়া অনাদা রঙ্গারা অনেক তো সুন্দর হ্যাঁ
ও কে তো হাড়ে লিবে
দেখতে
তাই আর পরে যাবেন না মহান দাদা না তো
এবার নাতি নে আর হ্যাঁ দিলে রায় দন।
আমার নাতি, আমার নাতি বে।
আচ্ছা
বুধবার দিয়ে নিতে মালিক তারা খানা দিয়া
আচ্ছা, মালিককে কবুল করলে যাই।
আচ্ছা গিয়া না বাবু ওয়ালাইকুম।
আফা তুই কি মানে কি কল তোলেন না না করলে মোবাইল দে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কল করলে কথা মানে কি বেজি বেজি হয়, নইলে বন্ধ হয়।
আচ্ছা,
এর মধ্যে বলকত এমন বলকত উঠো বা উঠো বলকত।
ভাই সুরে লগিয়ে হাত দে।
কমলা ঠক দে ঠক খালি।
উন্দিয়া আরোগ্য বিলাতি কমলা ওখানে ব্যবহার গিয়া আট পাঁচ করে ব্যবহার পনেরো ব্যবহার।
আসো আসো,
দাদা আছে তুমি দাদা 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 তারপর না না না
চলে যাবে। হুম, তুমি চলে যাবে? কোথায় চলে যাবে এখন? কি দাদুর বাড়ি না নানুর বাড়ি যাবে? নানুর বাড়ি যাবে যে কেন? দাদুর বাড়িতে যাবে না? হুম, ফর যাবে, ফর যাবে, হাঁটো তাহলে, হাঁটো
হাঁটো হাঁটো হাঁটো হাঁটো। আচ্ছা নানু তার কি ধারা নাই।
আইয়া আইয়া
আচ্ছা নানু তার নানু।
আতে আবার তোর নানের গোস্ত বল নষ্ট হয়ে যাবে।
হাঁটো হাঁটো।
লেখা তাহলে বেড়াতে যাই।
অটো রিক্সা আনতে এখন তো মামা।